Yeah! Happy birthday to you.
ওটা পরে, ওটা পরে দেবো, এগুলো তুমি খাবে সব।
ভালো লোককে দিয়েছি ভিডিও করতে। টাইসুর কেক কত এক্সাইটেড। চলো টাইসু, চলো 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 চলো। প্রত্যেক বছর টাইসুর জন্মদিন পালন করা হয়। আজকে একজন মিসিং আছে, টাইসুর মাম্মি মিসিং আছে।
ধূপকাঠিটা নিয়েছিস মোমবাতিটা?
হ্যাঁ, এইবার দেখানো হচ্ছে টাইসুর কেক। ওয়াও, এটা sugar free cake. Sugar free তো এটা সুগার ফ্রি অর্ডার দিয়ে বানানো হয়েছে, প্রতি বছরই অর্ডার দিয়ে বানানো হয়।
হুম, সব সুগার
সব সব খাবার যেগুলো যেগুলো টাইসু ভালোবাসে খেতে, তাই তো? বাহ, আজকে সেই দিনটা প্রতিবার একবার আসে। এই যে টাইসু চার বছরের চিকেন, হ্যাঁ একটু ছোট করে হয়ে গেল, ধুমধাম করে হয় প্রত্যেক বছর, কোনো ব্যাপার নয়, পালন তো হচ্ছে, চিকেন তো পাবো আবার কি, তাই তো টাইসু?
বাবা বসো একটু,
টাইসু সিট সিট,
সিট ডাউন, বসো বসো
আগে বসে পড়ো, বসে পড়ো,
একটু বসো।
শরীরটা ভালো নেই তো টাইসুর আজকে, ওষুধ খেয়েছে।
হ্যাঁ আজকে মনটা খারাপ,
আচ্ছা আচ্ছা, sit down sit down Taisu, Taisu sit, বসো।
বলে আমাকে দাও আগে, আজকে আমার বার্থডে, আমাকে আগে দাও। যা ব্যাস পড়ে গেছে, করা হয়েছে। চলো বাবা বসো, এদিকে আসো, তুমি এখানে দাঁড়াও, এদিকে আসো বাবা, এখানে দাঁড়াও, গাড়ি দেবো, ফুটি দাও, সামনে আসো।
বিষয়টা ছিটকে গেল।
এই যে, এই যাও যাও যাও, স্বামীর কাছে যাও। যাও।
Happy birthday Taisu, happy birthday Taisu, happy birthday, happy birthday, happy birthday Taisu. ওরে বাবা রে, একটা ফুদি দাও, ফুদি দাও সবাই মিলে। থাক, ওটা জ্বলুক। আমাকে একটু চিকেন দাও তো।
ফুটি দাও মা একটু এখানে। এই, অফ করে দেবেন। হ্যাঁ, চলো।
আসো এখান থেকে একটু তোমাকে টাইসুকে খাওয়ানো হোক। কোন দিকটা খাবে?
দাও দাও দাও,
এই যে এই এইটুকু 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 কে খায়?
একটুখানি।
না ঠামি খাবে, ঠামি খাবে।
না কে লেগেছে, খা খা।
কে খাবে?
সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কে খাবে কেকটা? ওরে বাবা, ওরে বাবা।
চিকেন
আর একটু চিকেন, চিকেন খেয়ে দাও, চিকেন দাও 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 দাও। আমাকে একটু একটু দাদাই খাই দাও।
আস্তে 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 দেখি দেখি দেখি।
এ আয়, সব খাবে, সব খাবে।
একটু গাজর দাও, একটু বিনস দাও, একটু শসা দাও ওকে।
ওই দাদাই খাওয়াচ্ছে, দাদাই খাওয়াচ্ছে, দাদাই খাওয়াচ্ছে।
না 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 না, চলো দেখি দেখি। শসা শসা একটা
আমি শসা খাই দিচ্ছি, যাও কেন?
সব খাবো আমি, যাতে সব খাবো। ভালো থাকো, বাবুটা ভালো থাকবে। কেক কেক খাবে, দাঁড়া।
জীবনে অনেক বড় হও না, বেশি বড় হোস না, ঘরে জায়গাই হবে না। অলরেডি অনেক বড়, আমার থেকে দেখো কত, দেখো আমার থেকে মাথা কত বড়, অলরেডি অনেক বড়। এবার এবার টাইসুকে কেক খাওয়াবে, টাইসুর আরে যা দেখাই গেল না, ভিডিওটা দেখাই গেল না তো।
অর্ধেক টাইম তো তুই প্রথমে ভিডিওটা অন করে দিয়েছি, আমি ধরে রয়েছি, তুই স্টার্টই করিসনি।
আমি যদি স্টার্ট করবি।
আর আমি যদি স্টার্ট করে দিচ্ছি, আমি ধরেই রয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে টাইসু, এটা তো লেগ পিস, ঠিক আছে? তুই খেয়ে দেখ তো কেমন লেগ পিসটা, কেমন টেস্ট।
এটা এটা chocolate flavour uncle.
ও সব চেটে চুটে খায়, সব চেটে
একটুখানি কোন কোন কোনটা খাবি, কোন হাতটা?
Leg leg piece, leg পিসটা কি চকলেট ফ্লেভার?
বস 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 বস। ও বাবা রে, হাতটা ঢুকে গেল মুখের ভেতর পুরো। বসো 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 বসো।
ওই সিট সিট, আর খাওয়াস না, রাহুল ভাত খাবে।
রুটি দিয়ে খাওয়াবি ওটা।
ইয়ে ইয়ে happy birthday to you Jio.
ইয়ে টাইসু, happy Birthday.
কি হলো কি হলো কি হলো এটা?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব মজা হয়েছে।
এটা কি হলো? আবার আবার
খাবার দেখে, খাবার দেখে।
আবার
টাইসু, টাইসু, টাইসু।
মিষ্টি বরফ, বরফ টাইসু, বরফ টাইসু, বরফ, এই যে বরফ, এই ধর ধর ধর। ইয়ে দেখে ওর গায়ে বেশি দিস না, ইনফেকশন না হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই স্নোফল হচ্ছে।
কি ওটা?
টাইসুর দিকে দেখাচ্ছ?
জাম জাম জাম,
চল ওই দেখ কেকটা একটু খাইয়ে দে এবার। কেকটা আসো, কেকটা কেটে না তো বাবা। ওই দেখ ছুটে গেছে কেক শুনে। এদিকে আয়।
এধারে দাঁড়াও।
দাঁড়াও, এই কেকটা এদিকে এদিকে ঘুরাই,
হুম, ইয়ে হ্যাপি বার্থডে টু you Taisu.
এদিকে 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 Video করছো?
হ্যাঁ দেখো
এদিকে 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 সামনে আয়, এই সাইডে আয় বাবাই, এদিকে আয়, মাথা
যাচ্ছে।
এদিকে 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 এদিকে
মোটা, তোর বাপের বার্থডে হয়ে যাচ্ছে তো,
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এদিকে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে ওকে কি
কে খাবে?
এদিকে, ওদিক দিয়ে ঘোরা, ওদিক দিয়ে, হ্যাঁ
এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে?
এই অন্তত দে, পুরো জায়গাটা স্লিপ হয়ে গেছে,
আস্তে, ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তুমি এদিকে আসো।
এই এই দেবো দেবো দেবো, এখানে
ও বাবা, তুমি ওদিকে চলে যাও, তুমি ওদিকে চলে যাও।
হুম, স্লিপ হবে দেখে বাবা,
স্লিপ খাবে।
ও তুমি ওদিকে চলে যাও, এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে কই বার্থডে কেকটা
এবার কেকটা কে খাবে?
কেক কেক খাবে, দাঁড়াও দাঁড়াও।
কে খাবে?
এই এটা জ্বললো না তো? ওই যে, হ্যাঁ আর জ্বলবে না, একটুখানি জ্বলবে।
জল হয়ে গেছে।
দাঁড়া, নো সিট
টাইসুর কেকটা দেখেছো?
Happy birthday to you,
seat, বসো। একটা ছবি তুলো, ভালো করে ভালো করে ছবি তুলো।
Happy birthday to you Tyson.
বলো বলো।
বলো তাড়াতাড়ি আসো Tyson.
happy birthday to you.
না, মুখ দিবি না টাইসু ওইভাবে।
সব তুমি খাবে, তুমি খাবে, দাঁড়াও দাঁড়াও। ওই দেখ তারা
এ দাদি তো, দাদি দাও, ও মা ট্রিটের বিস্কুটগুলো আনলে না, যা যা, টাকা আর আনতে হবে না, হয়ে গেছে, আর
টিটের বিস্কুটগুলো। আচ্ছা আচ্ছা আর টেবিলে জায়গা নেই।
হ্যাঁ না, হ্যাঁ না, একটা একটা ইয়ে খাও ব্যাস।
টেবিলে জায়গা নেই। এই যে তুমি খাই দাও, আর অলরেডি ভিডিও কর, আমি ওকে খাওয়াই একটু কিছু, পুরো ভিডিওটা ধরে রাখবি।
তুই একটু দে। ওই যে দাদু ওই তো দিচ্ছে, দিচ্ছে, সবাই দিচ্ছে।
এই যে এই এইটা ছাড়তে হবে না, আমি তোমাকে হেভি জিনিস খাওয়াবো যেটা কেউ খাবে না, তুমি হাঁসটা খাও।
গোটা।
এই যে এই যে হাঁস, হাঁসটা খাও।
এই এক চান্সে শেষ, এক নিমেষে।
এই যে এই যে এই যে এই যে এইটুকু পড়ে গেছে।
দাঁড়া, গোটা ডিমটা খেয়ে নি।
আমার শোনে বাবা, তোমার এখন নজর এইটার উপরে, এইটার উপরে নজর ওর এখন।
খায় না, তুমি মুখ দাও না কোনো সময় কিন্তু খায় না,
খায় না, খায় না, খায় না, দেখ দেখ কে দেখ, এই দেখ কে এটা দেখ, এই দেখ, এই দেখ, দেখ ওর নজরটার উপরে। টাংড়ি বাবা, টাংড়ি বাবা,
আর খায় না, সব পরে খাবে।
তা তুমি কি করে আছো? আমি একটা ভিডিও বানাই।
এই এরা দুজন মিস করেছে, ওই দেখ ট্যাপা টিপি বসে রয়েছে, আসেনি আজকে। ওই দেখ টাইসু কে বসে রয়েছে দুজনে, যা মিস হয়ে গেল,
কি বল?
দাঁড়া
পরে কবে আর।
এই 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 এই
এই জন্য এটা না, এটা সরে দাও, সবার, এটা সবার জন্য। এদিকে এদিকে সরে সরে আয়।
তাইসু, কেকটা আমরাও খাবো তো।
হুম
পরে তোমাকে এগুলো দেবো, এগুলো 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 ওটা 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 পরে, ওটা পরে দেবো।
হুম, চিকেনটা দাও না, ও দেখ বলছে আমার চিকেনটা দাও না।
এগুলো তুমি খাবে, সব এগুলো তোমার।
ছোট ছোট করে ভিডিও কর, কেটে কেটে কর রাহুল।
ছোট ছোট করে করো তুমি একবারে। বাবা, ভালো লোককে দিয়েছি ভিডিও করতে,
চলো।
বলেছিস ছোট ছোট করতে?
পুরো পুরো পাঁচ মিনিট পুরো মুভি বানিয়ে দেবে।
অনেকটা।